এই জুলাই সনদের মূল জায়গাগুলিতে তো NCP রই মতামত মূলত এসেছে এবং এইখানেও যে চারটি প্রশ্ন এসেছে সেই চারটি প্রশ্ন তো মূলত জুলাই সনদকে ঘিরেই করা হয়েছে।
হুম হুম
যে জায়গাতে সমস্যা সেটি হচ্ছে, আমি যদি একজন সাধারণ ভোটার হই, আমি প্রথমে গিয়ে দ্বন্দ্বে পড়বো যে আমার হয়তো তিনটার সাথে আমার মিলে যায়, একটাতে মিলে না, কিন্তু তারপরেও আমাকে হ্যাঁ দিতে হবে। তার মানে আমাকে বাধ্য করা হচ্ছে, যদি তিনটাও ভালো লাগে তাও হ্যাঁ দিতে হবে, দুইটাও ভালো লাগলে হ্যাঁ দিতে হবে, একটা ভালো লাগলেও হ্যাঁ দিতে হবে, না দিলে আমার ভালো লাগাটা শুদ্ধ বাদ হয়ে যাবে।
সেইটাই, জি।
আর একটার মধ্যে যে তিরিশটা আছে সেখানে ওই তিরিশটার মধ্যে ধরেন আমার পনেরোটা ভালো লাগে অথবা পনেরোটা ভালো লাগে না, তাহলেও আমাকে হ্যাঁ দিতে হবে। তার মানে ভোটারকে আসলে বাধ্য করা হচ্ছে। মূলত এখানে রাজনৈতিক দলগুলি জুলাই সনদ মানতে যতটা না বাধ্য হচ্ছেন, ভোটারকে বাধ্য করা হচ্ছে যে তোমার যদি একটুও ভালো লাগে।
তাহলে যে উদ্দেশ্যে গণভোট সেটা কি ব্যাহত হলো না?
উদ্দেশ্য ছিল জুলাই সনদকে আইনি বৈধতা প্রদান করা এবং শুধু তাই নয়, এই গত সময়ে সরকার যেভাবে পরিচালিত হয়েছে পুরো বিষয়কে বৈধতা দেওয়া এবং সংবিধানের যে সংস্কার এবং সংশোধনের প্রস্তাবগুলি আছে সেগুলি যাতে হয় সেটা নিশ্চিত করা।
হুম হুম হুম
সেটা নিশ্চিত করার জন্য মূলত আমার কাছে মনে হয় যে সঠিকভাবে একটি নির্বাচন আয়োজন করে, নির্বাচন যেহেতু জুলাই সনদের পক্ষের লোকেরাই করছেন, তাহলে তাদের উপরে আমরা আস্থা রাখতে পারতাম।
জি জি জি
আরেকটা জিনিস এখানে রয়েছে, আপনি দেখবেন যে এইখানে নোট অফ ডিসেন্ট আছে, এমন বিষয়কেও প্রশ্নে দিয়ে দেওয়া হয়েছে। আবার অন্যান্য অনেক জায়গাতে নোট অফ ডিসেন্ট আছে, সেটাকে প্রশ্নে না দিয়ে বলা হয়েছে বাকি বিষয়গুলি দলগুলি তাদের সিদ্ধান্ত অনুযায়ী বাস্তবায়ন করবে বা তাদের তাদের মতামত অনুযায়ী। তার মানে জুলাই সনদকেও অর্ধেক রাখা হলো জনগণের ইচ্ছার উপরে আর অর্ধেক দিয়ে দেওয়া হলো দলের ইচ্ছার উপরে। দলের ইচ্ছার উপরে দিতে গেলে কিন্তু ওই প্রশ্ন জনগণের ভোট না দিলেও চলে, কারণ ওগুলা জনগণ ভোট দেওয়ার পরেও কিন্তু জনগণ ভোট দিচ্ছে, দল তার ইচ্ছা মতো করবে। তো দল তার ইচ্ছা মতো করলে আবার জনগণের বাধ্যতা কি হলো? বাধ্যতা হলো না কিন্তু।
জটিল, জি
ওইখানে কিন্তু ওই তিরিশটা আর কয়েকটা বাদ দিলে বাকি যেগুলি সেগুলি দলের ইচ্ছায় হবে।
আচ্ছা,
আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে যেই চিন্তার জায়গাটা বা যেই একসাথে ঐক্যমত্য হওয়ার জায়গাগুলো ছিল, সেগুলো যেহেতু আমরা হতে পারছি না, সেই জন্যই কিন্তু সংশয়ের জায়গা তৈরি হচ্ছে। এখানে আজকে প্রফেসর ইউনূসের অনেক কিছুতে আমরা সন্তুষ্ট না, কিন্তু দিন শেষে যদি আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংগুলো থাকতো রাজনৈতিক দলগুলোর মধ্যে, তাহলে কিন্তু সেক্ষেত্রে ওনার এই ডিসিশনগুলোর প্রতিও কিন্তু আমাদের আসতে হতো না। সো আমাদের মধ্যে ওই ঐক্যমতটা নাই, আমরা যে যার জায়গা থেকে কে কতটুকু লাভবান হতে পারবো সেই জায়গায় যখন চিন্তা করছি, তো সেখান থেকে আসলে আলটিমেটলি এই জায়গাটা আসছে।
জি
আর আমি ভাইয়ের একটা কথার অ্যাড্রেস করতে চাই, আমার বিজ্ঞ সমালোচক যিনি আছেন, তো উনি বললেন যে বিএনপির উদারতা, যে বিএনপি আসলে এইভাবে সব দলকে অ্যাকোমোডেট করতে চায়, জাতীয় সরকার করতে চায়। তো আমি এটা তার সাথে দ্বিমত করতে চাই এবং আমি বলতে চাই যে যদি আসলে এরকমই ইচ্ছা পোষণ করতেন তাহলে অভ্যুত্থানের পরে মানে এখন যত রকম ক্রাইসিস তৈরি হয়েছে এটা কিন্তু তৈরি হতো না।
জি
সে সময় কিন্তু তারেক রহমান সাহেবের সাথে আলোচনা হয়েছে বা আরও কিছু স্টেক হোল্ডার যারা ছিলেন তাদের সাথে কিন্তু আলোচনার পরিপ্রেক্ষিতে এই গভর্নমেন্টের কিভাবে গঠন হবে বা তার পরবর্তী ধাপগুলো কিন্তু পরিকল্পনা করা হয়েছে। সে সময় কিন্তু সে সময়ের যে রাজনৈতিক দলগুলো ছিল বা কিছু স্টেক হোল্ডারকে নিয়ে কিন্তু একটা রাজনৈতিক মানে জাতীয় সরকারের প্রস্তাব তাদের কাছে ছিল, কিন্তু তারা বলেছে যে তারা উইদিন থ্রি মান্থ একটা ইলেকশন করতে চায় এবং ইলেকশন করে তারা যেভাবে আর কি তারা পাওয়ারটা প্র্যাকটিস করতে যাচ্ছিল সেটা আসলে তাদের মেইন এজেন্ডা ছিল।
হুম হুম জি
তো সেই জায়গা থেকে সেটা ক্লিয়ার তাদের ভিশন যে সেটা তারা চায় না। এবং এখন যে তাদের সব দলকে নিয়ে নিতে চাওয়ার ব্যাপার, সেটা আমার কাছে মনে হয় যে তাদের একরকম একনায়কতন্ত্র শাসন তারা কায়েম করতে চায়, এখানে আর কোনো দ্বিমত থাকবে না। এখন ধরেন আমাকে যদি সে কিছু সিটের বিনিময়ে অফার করে নিতে চায়, সেক্ষেত্রে তো আমি আর ধরেন এতদিন ধরে আমি বিএনপি নিয়ে এত সমালোচনা করছি, চাঁদাবাজির কথা বলছি, টেন্ডারবাজির কথা বলছি, তখন তো আমি সে কথা বলতে পারবো না।
সেটাই দেখি না না আচ্ছা
আমি আর একটা ফরম্যাটে জাতীয় পার্টির মতো করে আমার জিএম কাদের মতো হইতে হবে, তো আমরা সেটা চাই না।
হতে চাচ্ছেন আপনারা। নাজিমুদ্দিন আলম, আপনি আপনি বলেন যে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
এক
এনসিপি আসলে আপনাদের সাথে যেতে চায় না, এটা পরিষ্কার বোঝা গেছে, এবং তারা একটা জাতীয় পার্টি হতেও চায় না।
না, আমরা জামাত বা
জি
না, সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে আসলে জিনিসটা হলো কি, আপনার যে রাজনীতিটা তো আপনার গিয়া আপনার যে জুলাই সনদ এটা স্বাক্ষর হয়েছে, তারপর এটা বাস্তবায়নের জন্য সেটাও একটা প্রক্রিয়া, গণভোট হচ্ছে।
হুম হুম
তো এখানে এক না একতন্ত্র হওয়ার কোনো সুযোগ তো নাই। আমরা তো সবাই পার্লামেন্টে বসবো, জনগণ দেখবে।
জি
এক না একতন্ত্র হলে এবং ফেসিবাদ হলে তার পরিণতি কি সেটা সবাই জানে। সুতরাং এখানে কিন্তু এইখানে আওয়ামী লীগ আর জাতীয় পার্টি, ওটার সাথে কিন্তু বিএনপিকে মেলানো যাবে না। বিএনপি আর আওয়ামী লীগ এক জিনিস না।
আচ্ছা,
বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে। বিএনপি সংস্কারক, সবচেয়ে বড় সংস্কারক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি কিন্তু বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসছে, বাক ব্যক্তির স্বাধীনতা নিয়ে আসছে, জাতীয় প্রেস ক্লাব জিয়াউর রহমানের দেওয়া।
জি
সুতরাং আর আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে, সকল পত্রিকা ব্যান করে দিয়ে শুধুমাত্র তাদের পার্টির তাদের নিজস্ব অনুগত পত্রিকা ছিল। এখন যেহেতু আমরা জুলাই সনদ স্বাক্ষর আমরা সবাই মিলে করেছি, এখানে জাতীয়ভাবে সকলে সকলে মিলে ফ্যাসিবাদ বিরোধী যারা ছিলাম আমরা সকলে মিলে, সকলে কিন্তু আমরা দেশটাকে সামনের দিকে এনে যেত।
জি
আবার যদি আন্দোলন, হরতাল, অবরোধ এগুলি দেশ মানুষ দেশের মানুষ দেখতে চায় না।
জি আমি জি
দেশের মানুষ চায় একটা এস্টাবলিশড গভর্নমেন্ট এবং জবাবদিহিমূলক সরকার, জনগণের সরকার।
সে সে সেদিকে জি
জনগণের ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করেছি। জনগণ ভোট প্রয়োগ করবে, তারা যদি ঠিকমতো রাষ্ট্র পরিচালনা করতে না পারে জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং জুলাই সনদের সব স্বাক্ষর হয়েছে, সবার এগ্রিমেন্ট হয়েছে, সে অনুযায়ী যদি আমরা না চলি তখন আস্থা করে নিক্ষিপ্ত হব।
দুইটা প্রশ্নেই গণভোট হয়ে যেতে পারত।
আচ্ছা,
একটা হচ্ছে আপনি কি সরাসরি ভোটের অনুপাতে একশো কক্ষ একশো আসন বিশিষ্ট উচ্চকক্ষ বিশিষ্ট সংসদ সমর্থন করেন?
হ্যাঁ না,
হ্যাঁ না। আর দ্বিতীয় হচ্ছে জুলাই সনদের দলগুলি স্বাক্ষর করেছে, এই দলগুলি তাদের নোট অফ ডিসেন্ট ব্যতি রেখে বাকি সকল যে বিষয় রয়েছে সেগুলি বাস্তবায়ন করার দায়িত্ব পেতে পারে এবং তারা বাধ্য।
হ্যাঁ না,
দুইটা শেষ, তারপর সংসদে চলে যাবে, ওই দলগুলি বাধ্য। এখানে দেখবেন বাধ্যের প্রশ্ন আছে, আবার তিরিশটা আরেকজনকে দেওয়া হয়েছে, মানে বলা হয়েছে তিরিশটা প্রশ্ন বাদে বাকিগুলা তারা ইচ্ছা মতো তাদের নোট অফ ডিসেন্ট অনুযায়ী। এক জায়গায় বাধ্যতা আছে, আরেক জায়গায় আছে হচ্ছে এই তিরিশটি বাদে বাকিগুলি ইচ্ছা মতো করতে পারবে। ফলে এই এই যে এত বিরাট প্রশ্ন সম্বলিত গণভোট, এটা আসলে একটু জটিল। এটা একটা গণভোট না বলে এটাকে একটা জটিল ভোট বলা যেতে পারে।
দেখেন, আওয়ামী লীগ তো এই কাজগুলো তো বিভিন্ন সময় করে আসছে। মুক্তিযুদ্ধের সময় তো তাদের এরকম একটা অবস্থান ছিল, তারা এই মুক্তিযুদ্ধের ঘোষণা দিচ্ছে কিন্তু সব ভারতে পালাই ছিল, কিন্তু মুক্তিযুদ্ধ করছে আসলে আপামর বাংলার জনতা। এরকমভাবে তারা চেষ্টা করে যে ওদের যে তৃণমূলে কিছু লোকজন রেখে গেছে তাদেরকে বিপদে ফেলে তাদের স্বার্থ আবার হাসিল করা যায় কিনা।
হুম হুম
তো এই ক্ষেত্রে তারা মিজারেবলি মানে ফেল করছে এবং ঐতিহাসিকভাবে তাদের যে আর কোনো ফেরার কোনো সুযোগ নেই সেটাও প্রকৃতপক্ষে ক্লিয়ার। আমি ভাইয়ের একটা কথা অ্যাড্রেস করতে চাই যে উনি বলল যে তারেক রহমান সাহেবের সংস্কারের চিন্তা বা আমার নেতা আপনার নেতা, তা আমি যার সাথে সম্পূর্ণ দ্বিমত করি।
জি
বিশেষ করে গতকালকের তার যে ইন্টারভিউ আমরা একটা দেখলাম, মানে তার কথাবার্তা যেটা শুনলাম, তিনি হচ্ছে যে জুলাই সনদ বা আমাদের যে সংস্কার বা গণভোট এই বিষয়ে যেরকম করে সে তথাকথিত বা যেভাবে সে অ্যাড্রেসগুলো করছে এবং তার জায়গাটা ক্লিয়ার যে সে আসলে এই বিষয়গুলোতে খুব বেশি সিরিয়াস না, রাদার সে হচ্ছে মানে আলুর উৎপাদন কিভাবে বাড়ানো যায়, সেখানে চাষি কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বেকারত্ব কিভাবে দূর করা যায়, এই বিষয়গুলোর সাথে একসাথে মিলাচ্ছে। অবশ্যই এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ, কিন্তু এটার সাথে আপনি সংস্কার বা সিস্টেমেটিক পরিবর্তনের সাথে তো মিলাতে পারেন না। এরকম কথা তো আওয়ামী লীগ সরকারও তো বিগত সময় বলে আসছে যে আমাদের সারাদিন বাতাবি লেবুর বাম্পার ফলন দেখাইছে, কিন্তু আলটিমেটলি কি আমাদের সিস্টেমের পরিবর্তন তারা করছে, করে নাই তো।
হুম
তো সেই জায়গা থেকে তারেক রহমান সাহেবের প্রতি আমাদেরও অনেক আস্থা ছিল, তিনি একটা আসলে পরিবর্তনের সুর নিয়ে বাংলাদেশে আসছেন, কিন্তু কালকে তাকে এভাবে দেখার পর আমরা আসলে খুবই হতাশ এবং আমরা আসলে মানে মানে টেনশন আছে যে আসলে তিনি এসে কি পরিবর্তনটা করবে।
জি
এর থেকে তার যে চিন্তা খরচের জায়গাগুলো, আমার মনে হয় সেটা জাতীয় নির্বাচন বন্ধ করেও সে টাকা যেটা বাঁচবে বা গণভোটের টাকা, সে টাকাতে তারা আসলে এই মানুষগুলোর ক্ষতি কমাতে পারে।
তারেক সাহেব যে কথাটা বলেছেন, আমাদের দেশের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এদেশের নিম্ন আয়ের মানুষের জন্য খুব কষ্ট হচ্ছে।
জি
সে ওটা বোঝাতে চাচ্ছে যে ওই যে আগে যে একটা ভোট চায় জামাত ইসলাম, গণভোটটা আগে তিন মাস আগে, হ্যাঁ, নির্বাচন জাতীয় নির্বাচনের পূর্বে চায়, এখানে তিন হাজার কোটি টাকা লাগবে, আবার জাতীয় নির্বাচনে তিন হাজার কোটি টাকা লাগবে, সেখানে ওই জিনিসটা যাতে সেম ডেটে হয়, আগে যাতে না হয়, তিন হাজার কোটি টাকার ওই জিনিসটা সে চিন্তা করছে যে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
হুম হুম আচ্ছা, ওই ওই বাজেটটা যদি আলু
হ্যাঁ হ্যাঁ, ওইটা
বা আর একটা একটা অ্যাড্রেস
সংরক্ষণাগার অন্য কিছু দেয়া যায়।
সেখানে
করতে যাই, রাদার যদি কোল্ড স্টোরেজ বা হিমাগারগুলা বালুর সিন্ডিকেটগুলা কারা নিয়ন্ত্রণ করছে সেটা যদি উনি বলতেন, আমার মনে হয় এটা আর একটু ভালো হতো।
হ্যাঁ হুম আচ্ছা, এখন এই জিনিসটা এই জিনিসটা এই জিনিসটা সে অ্যাড্রেস করছে যে এটা এটা কিন্তু সে মানে সাহেব জিনিসটা বুঝতে ভুল করছে।
জি, আপনি বলুন।
এখানে ওই যে তিন হাজার কোটি টাকা, হ্যাঁ, অতিরিক্ত বাড়তি খরচ, এটা প্রয়োজন নাই।
জি
যাই হোক, এটা সমাধান দিয়েছেন আমাদের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট ডক্টর ইউনূস স্যার এটা সমাধান দিয়েছেন। এটা নিয়ে এখন সেম ডেটে আমাদের হয়ে যাচ্ছে, হ্যাঁ, এটা নিয়ে আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ
বাংলাদেশে যে নন ব্যাংকিং ফিনান্সিয়াল ইনস্টিটিউশনগুলো আছে তারা একত্রিশশো কোটি টাকা পেলে এই যে অসংখ্য পেনশন পাওয়া লোক, তারপরে চাকরি শেষ হয়েছে এমন লোক, অনেক অসুস্থ মানুষ যারা এই টাকাটা রেখে এনবিএফআই থেকে উপকৃত হতো, মাত্র একত্রিশশো কোটি টাকা তাদেরকে দিলে এনবিএফআইগুলো উদ্ধার পেয়ে যায়।
জি তিন।
ফলে এই জন্যই তিন হাজার কোটি টাকা খরচ না করাটাই ঠিক।
হুম।
আমি মনে করি তারেক রহমান এই কথাটা ঠিক বলেছেন।